নমস্কার বন্ধুরা, সনাতন কীর্তন চ্যানেলে আপনাদের স্বাগত। সৃষ্টির সেরা ধর্ম সনাতন ধর্ম। আর আমাদের সনাতন ধর্ম ওম শব্দটি অন্তত পবিত্র মনে করা হয়। ঈশ্বরের তিনটি কর্ম, সৃষ্টি, স্মৃতি, বিনাশ, এই তিনটি। আর এই তিনটি কাজ সম্পাদন করার জন্য রয়েছেন তিনজন দেবতা। তারা হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব। অন্যান্য সকল দেবদেবীরা এনাদের অধীন। ওম শব্দটি দিয়ে তিনটি দেবতার পরিচয় পাওয়া যায়। ওম শব্দটি ভাঙলে দেখা যায় অ সৃষ্টির সূচক, তিনি ব্রহ্মা। উ স্মৃতির সূচক, তিনি বিষ্ণুদেব। এবং ম বিনাশের সূচক, যা দেবাদিদেব মহাদেব। এই তিনটি একসাথে মিলেই হয় ওম। হরে কৃষ্ণ।